মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন একটা বান্ধবী ছিল, যে বান্ধবীটা ছিল অমুসলিম। কি ছিলেন? অমুসলিম ছিলেন, মানে ইহুদির মেয়ে। ইহুদির মেয়ের সঙ্গে বান্ধবী তৈরি করেছেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার হঠাৎ মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবহার তো সে সব কিছুই বোঝে জানে। হঠাৎ ইহুদির মেয়ের বিয়ে হবে, বিয়ের জন্য মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, বান্ধবী আমার বিয়ের ব্যবস্থা নিচ্ছে আমার আব্বাজান। কয় তাহলে ঠিক আছে করে নাও, কারণ বিয়ে যখন করব তাহলে তোমাকে আমি দেখাবো, পাত্রটা ভালো হবে না খারাপ হবে তোমার তোমাকে একটা বার দেখাবো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না, যখন পাত্র ভালো কি না তোমার আব্বাই যাচাই করবে, তুমি নিজেই যাচাই করবা। এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বললেন। এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে আসার পরে আব্বাজানকে বলে, আব্বাজান আপনি যখন বিয়ের ব্যবস্থা নেবেন ভালো যেন পাত্র হয়। কয় পাত্র তো এমনি ভালো, আবার টাকাওয়ালা পয়সাওয়ালা। ইহুদির মেয়ে চিন্তা ভাবনা করলো, আমার বাবার তো কম নেই, অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা, আমার বাবা তো আমার জন্য টাকাওয়ালা পয়সাওয়ালা ব্যক্তিকেই নিবে, ব্যক্তির সঙ্গে আমার বিয়ে হবে, কথা কোনো সমস্যা নেই, ঠিক আছে বিয়ে করব। এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বললেন নিজের বাবাকে, ইহুদের মেয়ের বাবাকে বললেন, বাবা আমার যখন বিয়ের ব্যবস্থা হবে ওই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাওয়াত দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে বলেন তো? ইহুদের মেয়ে দাওয়াত দিবেন কাকে? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাওয়াত দিতে যাবেন। কিন্তু ইহুদি বলে, না না, ওই মেয়েকে যদি দাওয়াত দাও, আমার সমাজটা হলো বড়, আমরা হলাম টাকাওয়ালা পয়সাওয়ালা, আমাদের সঙ্গে গরিবের মেয়ের সম্পর্ক হতে পারে না। পারে? গরিবের মেয়েকে দাওয়াত কেউ দেয়? দিতে চায় না। নবীজির ঘরে তো টাকা নেই, পয়সা নেই, এমনকি খাবারের ব্যবস্থা নেই। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য এমন একটা সুন্দর কাপড়াও কিনতে পারে না, ভালো একটা জামাও কিনতে পারে না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বোন রে তুমি বিয়ে করে ফেলে দাও, কোনো সমস্যা নেই। কয় কেন বোন, আমার বাড়িতে তোমাকে যাওয়া লাগবে। কয় এটা কি সম্ভব, কেমনে যাব? না তোমাকে যাওয়া লাগবে। কয় ঠিক আছে বোন আমি যাব। ইহুদির মেয়ে বলছেন ঠিক আছে তাহলে তুমি আমার বাড়িতে যাবা, অমুক দিন আমার বাড়িতে দাওয়াত। এবার আব্বাজানকে বলে ইহুদির মেয়ে বাবাকে বলতেছে, আব্বাজান আমার বাড়িতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাওয়াত খাতে আসবেন।
বাবাই চিন্তা ভাবনা করলো কিভাবে মেয়েকে বুঝাবো, বোঝার তো অপশন নেই। গরিব মানুষ, জামা কাপড় ঠিক মতো নাই, ছিঁড়া ফাটা কাপড় পরেছে, আমার বাড়িতে আসবে, এইটা তো আমি মেনে নিতে পারবো না। চিন্তা ভাবনা করলাম আমি কি করব। এবার বাবা বলতেছে, মা, ওই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বাড়িতে যখন দাওয়াত খেতে আসবে তাহলে ভালো একটা কাপড় কিনে যেন সে আমার বাড়িতে আসে, কারণ আমার সমাজটা হলো বড়, আমি হলাম টাকাওয়ালা পয়সাওয়ালা ধনাঢ্য ব্যক্তি, আমার বাড়িতে গরিব মানুষ আসবে আমাকে ভালো লাগবে না, মানুষ বলবে যে ছিঁড়া ফাটা কাপড় পরে সে এসেছে। এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে গেলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এই মেয়ে গিয়ে বলছে, বোন রে, আমার বাড়িতে দাওয়াত খাবা ভালো কথা, আমার আব্বাজান বলেছে একটা ভালো কাপড় কিনে যেন আমার বাড়িতে আসো। এবার মা ফাতেমা চিন্তা ভাবনা করলো, আল্লাহ আমার তো এমন কোনো ভালো কাপড় নেই, কি পরিধান করে আমার বান্ধবীর বাড়িতে দাওয়াত খেতে যাব। এইবার চিন্তা ভাবনা করলো, আল্লাহ দিতে পারেন কি পারেন না। এবার আল্লাহ পাক বলে, বান্দা চিন্তা ভাবনা করার কিছু নেই, কারণ যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে এত মহব্বত করে ভালোবাসে, শুধু আমার কাছে সেজদা করে, আমি এত পছন্দ করেছি মা ফাতেমার আমল, আমি এই মা ফাতেমাকে যেইটা দেওয়া লাগবে সেটা আমি দিয়ে দিব, আমি আল্লাহ বলেন সুবহানাল্লাহ। এবার চিন্তা ভাবনা করেছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এশার নামাজের পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাতুল হাজতের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছে, বলেন সুবহানাল্লাহ। সালাতুল হাজতের নামাজ কেউ পড়ছেন? দুই একদিন পড়ছেন? কয় হুজুর পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না ঠিক মতো, সালাতুল হাজতের নামাজ পড়বো কোন সময়? সময় আছে?
সময় আছে, সময় আছে, মন খারাপ করতে ওয়াজ বাদ দেই, ওয়াজ বাদ দেই,
মন খারাপ করতেছেন আপনারা? ওয়াজ বাদ দেই, বাদ দিব না, চলবে তো ইনশাল্লাহ।
চলবে তো ইনশাআল্লাহ, চলবে তো ইনশাআল্লাহ।
মন খারাপের করার কিছু নেই।
মন খারাপ
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈশার নামাজের পর আল্লাহর কাছে তাওয়াক্কুল করে ভরসা করে দোয়া করেছে, আল্লাহ আমি আপনার কাছে এমন কিছু চাই না, চাই শুধুই একটা ভালো কাপড় যেন হয়, এই কাপড় পরিধান করে যেন আমি ওই ইহুদির বাড়িতে দাওয়াত খেতে পারি। এরপর আল্লাহ পাক জিব্রাইলকে বলে, জিব্রাইল আমি আল্লাহ সইতে পারি না। কয় কেন? ওই যে দেখো জান্নাতের ভিতরে এত সুন্দর একটা কাপড়া মা ফাতেমার জন্য আমি রেখে দিয়েছি, বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কাপড়াটা রেখে দিয়েছে। যে কাপড়া রেখে দিয়েছে ওই কাপড়ার ভিতরে এমন একটা পাথর মারা রয়েছে, প্রত্যেকটা কাপড়ের প্রত্যেকটা জায়গায় এমন একটা সুন্দর সুন্দর পাথর মারা আছে, ওই পাথর দুনিয়া বিক্রি করলেও পাথরের মূল্য কেউ দিতে পারবে না, বলেন সুবহানাল্লাহ। এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কাপড়টা জিব্রাইল আনছে।
আনার পরে জিবরাইল এনে মা ফাতেমা যখন সালাতুল হাজতের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ জীবনে কোনোদিন আমার আব্বা এত একটা ভালো কাপড়াও দিতে পারে নাই, আল্লাহ তুমি ইচ্ছা করলে সব কিছু দিতে পারো, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই। আল্লাহর কাছে দোয়া করেছেন। আল্লাহ জিব্রাইলকে বলেন, জিব্রাইল যাও জান্নাতের ভিতর থেকে ওই কাপড়াটা নিয়ে এসে ওইখানে রাখবা, এমন জায়গায় রেখে দিবা, ঘরের ভিতরে একটা তাকের ভিতরে রেখে দিয়েছে। মা ফাতেমা নামাজ পড়ার পরে দেখেন কাপড়ার ঘ্রাণ এসেছে, জান্নাতের একটা ঘ্রাণ এসেছে। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর কাপড়া কোথায় থেকে আসলাম? সারা ঘর অন্ধকার ছিল, সেখানে আলো হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এইবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কাপড়ার দিকে যখন লক্ষ্য করে কাপড়াটা নিতে গেল, কাপড়া নিয়ে এসে কিন্তু আগে বাবাকে দেখাইবে, না দেখে তো পরিধান করবে না, বাবার কাছে নিয়ে যাবে। হঠাৎ জিব্রাইল মানুষের রূপে দাঁড়িয়ে হঠাৎ দেখে আল্লাহর রসুল এসেছেন। এবার আল্লাহ রসুল এসে দেখে জিব্রাইল, মা ফাতেমা তো চিনতে পারে নাই। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাপড়া নিয়ে আব্বাকে বলতেছে, বাবা এই যে কাপড়া। মা ফাতেমাকে বলতেছে, মা এই কাপড়া পাইলে কোথায়? জিব্রাইল বলতেছে, আমার আল্লাহ পাক শুধু মা ফাতেমার জন্য এই কাপড়টা রেখে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। নবীজি বললেন ঠিক আছে। মা ফাতেমাকে বললেন, মা ফাতেমা এই কাপড়া পরিধান করে তুমি কোথায় যাওয়া? বলছিল, আমি ওই ইহুদির বাড়ি, বান্ধবীর বাড়িতে আমি দাওয়াত খেতে যাব। যখন তুমি যাবা এই কাপড় পরিধান করার পরে বোরকা পরিধান করবা, যাতে কোনো মানুষ যুবক যেন তোমার দিকে তাকিয়ে না থাকে। আমাদের এলাকার মা বোনেরা আছেন, আপনার এলাকায় মনে হয় নাই, তবে আমার এলাকায় বেশি। নতুন কাপড়া পরিধান করে টাইট ফিটিং করে যুবকের কাছে খাড়া হয়ে বলে, যুবক এই রহিম আমার দিকে তাকিয়ে দেখ কেমন লাগছে। বলেন সুবহানাল্লাহ। এটা দায়িত্বশীল কার, বাবার না মার? আপনারা কোনোদিন দেখছেন যে মা বাবার দায়িত্ব যদি পালন না করতে পারে যে আমার মেয়ে কোথায় কাপড় পেয়েছে, ভালো একটা কাপড় পেয়েছে, ভালো একটা গিফট পাইলো কোথায় থেকে, কোন যুবক দিয়েছে, এটা তল্লাশ করছেন কোনোদিন? এর জন্য দায়িত্ব থাকবে কার? আল্লাহর না আপনার? আপনার মেয়ে আপনাকে হিসাব দেওয়া লাগবে, আল্লাহর না। সম্মানিত হাজেরিন, তাহলে হিসাব দেওয়া লাগবে কাকে? আপনাকে। এই জন্য আমার মেয়ে কোন কাপড় পরিধান করেছে, আমি কে কিনে দিলাম, কে পরিধান করে, এটা দেখার জন্য দায়িত্ব একমাত্র পিতামাতার। যখন কোনো কাপড় আনবে, আমি নিজে যেইটা দেই নাই সেটা যদি আনে, আর যদি বলা হয় মা তুমি কোথায় পেয়েছো, আর ওই সন্তান কি আনবে? আর কোনোদিন আনবে না। তার মানে এই তাকিদ দেওয়া লাগবে নিজের মা বাবাকে। এই তাকিদ না দেওয়ার কারণে আমাদের মেয়েরা পরকিয়া করতে দ্বিধাবোধ করে না। কথা বলেন ঠিক কিনা?
আজকে সমাজে পরকীয়া আছে না নাই? গতকালকের আগের দিন ফেসবুকে দেখলাম তিন ছেলের মা আর মাত্র এইটে পরে একটা ছেলে, বলেন সুবহানাল্লাহ, জোড়া লাগছে।
জোড়া লাগছে, জোড়া লাগছে।
কে থুয়ে রাখে বিদেশ যাবেন, আইসে দেখবেন বউ নাই।
কে আইসে দেখবেন বউ নেই।
এ আছে না নাই?
এ আছে না নাই?
বহু আছে আমার এলাকায়।
বহু আছে আমার, বহু আছে।
তাহলে এটা সতর্ক হওয়া লাগবে।
হওয়া লাগবে।
সম্মানিত হাজারিন, এত মহব্বত করলেন, বউকে ভালোবাসলেন যে বউ থাকলো না, আবার বউকে ভালো ভালো জিনিসও আপনারা দেন, তারপরে বউয়ের কিন্তু মন ভরে না।
সম্মানিত হাজিরিন, বউ থাকলো না, বউকে ভালো ভালো জিনিসও আপনারা দেন, তারপরে করে না, করে করে না।
ভরে? একটা লোক, একটা মহিলা চিন্তা ভাবনা করল, এত সুন্দর সুন্দর মহিলারা কাপড় পরিধান করে, আমার ভাগ্যে কি এক কালার কোনো কাপড় হয় না?
একটা লোক, একটা মহিলা চিন্তা ভাবনা করলো, এত সুন্দর সুন্দর মহিলারা পরিধান করে, আমার এক স্বামীকে বলছে, স্বামী বলছে, স্বামী
স্বামীকে বলছে, স্বামী তুমি আমার জন্য এক কালারের একটা কাপড় আনবা, এক কালারের জামা, এক কালারের সব কিছু এনে দিবা, আমি একটু পরিধান করবো, কেমন লাগে?
কাপড় আনবা, কেমন লাগে?
এবার চিন্তা ভাবনা করলো, আমি হলাম কৃষি ক্ষেত্রে লোক, কৃষি কাজ করি, আর আমার কাছে এগুলো কথা বলে আমার তো সহ্য হয় না।
এবার চিন্তা ভাবনা করলো, আমি হলাম কৃষি ক্ষেত্রে লোক, কৃষি কাজ করি, আর আমার কাছে এগুলো কথা বলে হয় না।
এবার বিবিকে বলতেছে, তোর মন যা চাই সেইটাই কর।
এবার বিবিকে যা চাই সেইটাই কর।
এবার চিন্তা ভাবনা করছে, রহিমের আব্বা তো চলে গেছে জমিতে, আসতে একটু লেট হবে, বাড়িতে দেড় মণ ধান ছিল বিক্রি করেছে।
এবার চিন্তা ভাবনা করছে, চলে গেছে জমিতে, লেট হবে, বাড়িতে দেড় মণ ধান বিক্রি করেছে।
করার পরে চিন্তা ভাবনা করছে আমি নিউ মার্কেটে যাব।
নিউ মার্কেটে যাব, নিউ মার্কেটে গিয়া সুন্দর সুন্দর এক কালারের কাপড় কিনছে।
নিউ মার্কেটে গিয়া সুন্দর সুন্দর এক কালারের কাপড় কিনছে। দেখুন তো নিউ মার্কেটের যারা ম্যানেজার থাকে তারা কিন্তু যুবতী মেয়েদেরকে দেখলে বলে ম্যাডাম বসেন, বলে না ম্যাডাম বসেন, আপা বসেন, ভালো ভালো কাপড় আছে।
নিউ মার্কেট যারা ম্যানেজার থাকে তারা যুবতী মেয়েদেরকে দেখলে ম্যাডাম বসে, বলে ভালো ভালো কাপড় আছে,
ছেলেরা ঠকে বেশি না মেয়েরা ঠকে বেশি?
মেয়েরা ঠকে।
তিন হাজার টাকা দামের জিনিস পাঁচ হাজার টাকা দিয়ে নেওয়া লাগে, লাগে কি লাগে না?
হাজার টাকা দামের জিনিস লাগে কি লাগে?
এবারে এক কালারের কাপড় কিনছে, কেনার পরে বাড়িতে আনছে।
কাপড় কিনছে, বাড়িতে আনছে।
এবার স্বামীকে ডাক দিয়ে বলছে, দেখো আমি কাপড় পরিধান করছি, কেমন লাগে?
স্বামীকে ডাক দিয়ে বলছে, দেখো আমি কাপড় কেমন লাগে?
কই কাপড় পাইলি কোথায়?
কাপড় পাইলি কোথায়?
বলছে আমার বড় বোন দিয়েছে।
বলছে আমার বড় বোন দিয়েছে।
তার মানে বাড়িতে দেড় মণ ধান ছিল, বিক্রি করছে গোপনে।
বাড়িতে দেড় ধান ছিল, বিক্রি করছে গোপনে।
আছে না নাই এলাকায় আছে?
আছে না নাই এলাকায় আছে?
গোপনে ধান বিক্রি করে বিভিন্ন কিছু করে, আছে না নাই?
ধান বিক্রি করে বিক্রি করে আছে না নাই?
এবার দেড় মণ ধান বিক্রি করে এক কালার কাপড় কিনছেন।
কাপড় কিনছে, স্বামী বলতেছে, হাই কাপড় বালি কোথায়?
কেনার পরে স্বামী বলতেছে, হাই রে এত সুন্দর কাপড় পাইলি কোথায়? বলছে আমার বড় বোন দিয়েছে। কই খুব ভালো লাগতেছে তোমাকে।
দিয়েছে, তোমাকে।
ঠিক আছে। পরের দিন চিন্তা ভাবনা করলো আমি কি করব।
ঠিক আছে। পরের দিন চিন্তা ভাবনা কি করব, রহিমের মা আমায় আমি বড় বোনের বাড়িতে কয় না আরেকদিন যাব।
বিবিকে বলতেছে, রহিমের মা আমায় আমি বড় বোনের বাড়িতে একটু ঘুরতে যাব। কয় না আজকে যাব না, আরেকদিন যাব। কয় দেরি আছে কেন, আজকে যাওয়া লাগবে? কয় না, কারণ কাপড়টা পরিধান করার পরে কিন্তু আবার খাঁচা দেওয়া লাগে, পরিষ্কার করা লাগে, লাগে কি লাগে না?
যাওয়া লাগবে না, পরিধান করার পরে খাঁচা দেওয়া লাগে, লাগে কি লাগে না।
এবার সার্ফ এক্সেল দিয়ে যখন পরিষ্কার করছে, আল্লাহর হস্তের রংগুলো চেঞ্জ হয়েছে।
এবার সার্ফ আল্লাহর
কি হয়েছে? রং চেঞ্জ হয়েছে, ডিসকালার হয়ে গেছে।
রং চেঞ্জ হয়েছে, কালার হয়ে গেছে, কালার হয়ে গেছে, পিটনের তার অভাব তার অভাব আছে, কাপড় কিনছে আমি, খাওয়া লাগবে।
এবার চিন্তা ভাবনা করছে পিটুনের তার অভাব নাই, অভাব আছে, কারণ কাপড়া কিনছে আমি, পিটুন খাওয়া লাগবেই। এবার রহিমের আব্বা বলতেছে তাহলে চলে যাই, বড় বোনের বাড়িতে ঘুরতে যাবো।
এবার
কেন আজকে যাব না, সামনে মাসে যাবো, এ মাসে না।
আজকে যাব না, সামনে মাসে যাবো, এ মাসে না।
কই কারণটা কি?
ওই কারণটা কি?
একটু কাজে ব্যস্ত, এখন যাওয়া যাবে না, পরে মাসে যাব।
একটু কাজে ব্যস্ত, যাওয়া যাবে না, পরে মাসে যাব।
এবার বিবি চিন্তা ভাবনা করলো, যাই হোক রাতের বারোটার পরে আমি ঠিক করব।
চিন্তা ভাবনা করলো, যাই রাতের বারোটার পরে আমি ঠিক করবো।
এবার রহিমের বাবার পা চেপে ধরে বলতেছে, জীবনে যা হয়েছে আর কোনোদিন এরকম ভুল হবে না, যদি সিরা ফাটা কাপড়া কিনে দাও ওইটাই নিয়ে আমি সন্তুষ্টি।
এবার বাবার পা চেপে ধরে যা হয়েছে আর হয়েছে আর হবে না, সিরা ফাটা কাপড় কিনে দাও, ওইটাই নিয়ে আমি মারহাবা।
বলেন মারহাবা। এরকম বিবি আছে?
এরকম বিবি আছে, আছে।
আছে এরকম। এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভালো কাপড় পরিধান করে যাবেন কোথায়?
এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাপড় পরিধান কোথায়?
ইহুদির মেয়ের বাড়িতে বান্ধবীর বিয়ে খাওয়ার জন্য।
খাওয়ার জন্য।
আমাদের যুবকেরা যখন বিয়ে করে দেখবেন, দয়া করে যুবকরা একটু কথা শুনে নাও, তিনটে জিনিস ভুলে করা যায় না।
আমাদের যুবকেরা যখন বিয়ে করে দেখবেন, দয়া করে কথা শুনে নাও, তিনটে জিনিস ভুলে করা যায় না।
এক নাম্বার, বর্ষাকালে যেরকম ইট কিনা যায় না, এক নাম্বার ইট তিন নাম্বার ইট এক নাম্বার হয়ে যায়, বর্ষাকালে হয় না।
এক নাম্বার, বর্ষাকালে যেরকম কিনা যায় না, এক নাম্বার ইট তিন নাম্বার ইট বর্ষাকালে হয়।
আর রাতের বেলা যারা মেয়ে দেখো এমন কালার করবে, সকালবেলা পরিষ্কার করলে কিন্তু চেঞ্জ হয়ে যায়, আছে না নাই?
আর রাতের যারা মেয়ে দেখো কালার করে পরিষ্কার হয়ে যায়, আছে না নাই?
এই জন্য দিনের বেলা দেখিয়ে শুনে বিয়ে করবে, তাহলে তোমাকে ভালো লাগবে।
এই জন্য দিনের বেলা দেখি বিয়ে করবে, তাহলে তোমাকে ভালো লাগবে।
কালো হোক ফর্সা হোক যেইটাই হোক, যেটা দেখে তোমার পছন্দ ওইটাকে বিয়ে করলে সারা জীবন তুমি শান্তিতে থাকবা।
কালো হোক ফর্সা হোক যেটাই হোক, যেটা দেখে তোমার পছন্দ ওইটাকে বিয়ে সারা জীবন শান্তিতে থাকবা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা তো উপরে দেখি চাকচিহ্ন দেখি না, চাকচিহ্ন দেখে বিয়ে করলাম, ভিতরের মাল মেডিসিন কি আছে এটা তো দেখলাম না।
আমরা তো উপরে চাকচিহ্ন দেখি না, চাকচিহ্ন দেখে বিয়ে করলাম, মাল মেডিসিন কি আছে দেখলাম না।
সম্মানিত হাজরিন, আমাকে একটা লোক বলতেছে, হুজুর আপনি তো এত ওয়াজ করেন, একটা গাড়ি কিনেন।
সম্মানিত হাজিরিন, আমাকে একটা লোক বলছে, একটা লোক আপনি এত ওয়াজ করেন, এত গাড়ি কিনেন।
আমি বললাম কোন গাড়ি কিনবো? একটা প্রাইভেট কার কিনেন।
কোন গাড়ি কিনেন?
হচ্ছে মূল্য কত বললাম, হচ্ছে চার পাঁচ লাখ টাকা হলেই হবে।
প্রাইভেট কার কিনেন? হচ্ছে মূল্য কত বললাম, চার পাঁচ লাখ টাকা হলেই হবে।
তো কই কোন গাড়ি? কয়েকটা প্রভাস গাড়ি আছে, গাড়িটা কিনেন।
কোন গাড়ি? গাড়ি আছে, গাড়িটা কিনেন।
আমি বললাম এই গাড়িতে ইঞ্জিনও মার খেয়েছে, বডিও মার খেয়েছে, এই গাড়ি তো আমার দ্বারা সম্ভব নয়।
আমি বললাম এই গাড়ি ইঞ্জিনও মার বডিও মার খেয়েছে, এই গাড়ি তো আমার দ্বারা সম্ভব নয়।
আজকে আমাদের সমাজ এরকম আছে যে বেশি চকচকা, যে বেশি কালার, বেশি কালার নিয়ে চলাফেরা করবে, আর ইঞ্জিনও মার বডিও মার।
সমাজ এরকম আছে যে বেশি চকচকা, যে বেশি কালার, বেশি কালার নিয়ে চলাফেরা করবে, আর ইঞ্জিনও মার বডিও মার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এইরকম চরিত্রহীন মেয়েদেরকে বিয়ে করলে সংসারে আগুন ছাড়া বেগুন চলবে না।
এইরকম চরিত্রহীন মেয়েদেরকে বিয়ে করে সংসারে আগুন ছাড়া আগুন চলবে না,
সাবধান হয়ে যাবেন যুবক, কথা বলেন ঠিক কিনা?
সাবধান। কথা বলেন ঠিক কিনা?
এবার সম্মানিত হাজেরিন, এই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা ভাবনা করলে আমি কেমনে দাওয়াত খেতে যাব, আব্বার অর্ডার ছাড়া তো আমি যেতে পারবো না।
সম্মানিত হাজিরিন, এই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা ভাবনা করলে আমি কেমনে দাওয়াত খেতে যাব, আব্বার অর্ডার ছাড়া তো আমি যেতে পারবো না।
বাবাই অর্ডার দিয়েছে, ঠিক আছে মা তুমি যাও।
বাবাই অর্ডার দিয়েছে, ঠিক আছে মা তুমি যাও।
যাওয়ার পরে দাওয়াত খেতে গেলেন।
যাওয়ার পরে দাওয়াত খেতে গেলেন, দাওয়াত
দাওয়াত খেতে গিয়ে হাজার হাজার মানুষ যখন বসেছে, এই হাজার হাজার দর্শকের ভিতরে আমি তো বসবো কেমনে? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে যখন বসেছিল, হাজার হাজার মানুষগুলো তার দিকে তাকিয়ে থাকে, কি এই বোরকাওয়ালা কেডা? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বান্ধবীর কাছে বসার পরে বান্ধবীকে বললেন, বান্ধবী তাহলে তুমি বলো আজকে যে আমি এসেছি তোমার কেমন লাগছে? এত সুন্দর লাগতেছে, একটু বোরকাটা খোলো দেখি। বোরকা খোলার পরে দেখে ঘরটা একদম আলোকিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এক একটা শাড়ির উপরে যে মূল্য আছে পাথরের, এই পাথরের ঝলকে অন্ধকারাচ্ছন্নর ঘরটি আলোকময় হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দিতে পারেন কি পারেন না? এই জন্য যখন আলোময় হয়ে গেলেন, উজ্জ্বল হয়ে যাওয়ার পরে চিন্তা ভাবনা করলে, এত মেয়ে তাক লাগিয়ে তাকিয়েছে, আইরে এত সুন্দর কাপড়া পেয়েছে কোথায়? এবার বান্ধবী বলতেছে, বান্ধবী ইহুদির মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, বোন রে এত সুন্দর তুমি কাপড়া পাইছো কোথায়? বলছে এই কাপড়াটা পেয়েছি এমন এক জায়গায়, এমন এক জায়গায় পেয়েছি, এর একটা গোপন আইডি কার্ড আছে, পিন কোড আছে, এই পিন কোড যদি ব্যবহার করতে পারো সেখান থেকে তুমি ব্যবহার করতে পারবে, এরকম সুন্দর কাপড়া পাবা। কয় পিন কোডের নামটা কি? কয় বলবো নি, পরে বলবো, আগে বলো যে পিন কোড যদি দরকার হয় তাহলে পিন কোড ব্যবহার করা লাগবে। যতক্ষণ পর্যন্ত আইডি কার্ড ব্যবহার না করতে পারবা ততক্ষণ পর্যন্ত সাকসেসফুল হতে পারবা না। বলছে কোন জায়গায় কাপড় পাওয়া যাবে সেইটা বলো। বান্ধবীর কাছে আরেক ধরনের বান্ধবী থাকে, তারা বলেন এই কাপড় পাওয়া যাবে না, মানে আমাদের কি টাকা কম আছে? হাজার হাজার টাকা আমাদের কাছে আছে। বলো কোন মার্কেটে পাওয়া যাবে? এমনকি মার্কেটওয়ালা ম্যানেজারের নাম্বার আমাদের বাড়ির কাছেও বাড়িতে আছে, আমার কাছেও আছে। কে মহিলার কাছে এরকম নাই? অনেক ম্যানেজারের নাম্বার আছে, ফোন করলে টেলিফোন করলেই দেখবেন কাপড়া বাড়িতে ঢয়ে দেয়। দিয়ে যায় না? আপনার এলাকায় দেয়? মেয়েদেরকে দিয়ে যায়, কাপড়া দিয়ে যায়। বলেন তো এই ধরনের মেয়েরা কি হতে পারে, ভবিষ্যতে কি হবে আপনারাই ভালো জানেন। জানেন কি জানেন না? এটাও তো জানেন। তাহলে যে সমস্ত মেয়েরা টেলিফোন করা মাত্র ছেলেদের কাছে যে কাপড়া দিয়ে যাও, সাথে সাথে দিয়ে যায়, এ মেয়ে কি ভালো হতে পারে? ভালো হতে পারে? হক্কানি মেয়ে যারা হবে তারা কখনো মা বাবার অবাধ্য সন্তান হতে পারে না। বাবা মা যেইটা দিবে ওইটাই পরিধান করবে। এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহুদির মেয়েকে বলতেছে, বোন রে তুমি যদি এই কাপড়া চাও তাহলে এই কাপড়ার মূল্য নিতে গেলে, এই কাপড়ার মতন কাপড়া নিতে গেলে একটা পিন আইডি আইডি কার্ড লাগবে, পিন কোড লাগবে, গোপন পিন কোড।
সকলের সামনে যখন বলা হলো গোপন পিন কোডটা কি, আমার একটা বারো বলো। বলছে এই গোপন পিন কোড যে আইডি কার্ড ব্যবহার করবা সেইটার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তাহলে আইডি কার্ডের দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, এ আইডি কার্ড ব্যবহার করতে গেলে ব্যবহার করতে গেলে সর্বপ্রথম তাওয়াক্কুল করা লাগবে, ভরসা করা লাগবে কার উপরে? আল্লাহর উপর ভরসা করা লাগবে, আল্লাহকে মানা লাগবে। আল্লাহ যেটা হুকুম করেছে বান্দাকে ওইটাই মানা লাগবে। লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহকে চাই কি চাই না? নবীজিকে চাই কি চাই না? যারা আল্লাহ এবং রসুলকে বন্ধু হিসাবে মেনে নিতে পারবো, আমাদের কি আর টেনশন আছে? কোনো পেরেশান থাকবে না। এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বোন রে, গোপন আইডি কার্ডটা আমি বলে দিলাম, এইটা যদি ব্যবহার করতে পারো আল্লাহ তোমাদেরকে এরকম সুন্দর সুন্দর কাপড় পরিধান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। হাজার হাজার মহিলা ছিল সেখানে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাওয়াত দিলেন, সাথে সাথে সকলে মুসলমান হয়ে আল্লাহ পাক তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিল। আমিন।